আমার ইউটিউবের সকল দর্শকবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকে আমি আলোচনা করব উচ্চ মাধ্যমিকের দর্শনের 2023-এর ফুল সাজেশন নিয়ে। তোমাদের মধ্যে যাদের সাজেশন প্রয়োজন তারা অবশ্যই এই ভিডিওটাকে দেখবে, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো, আমি তোমাদের যে সাজেশন দিয়েছি চরম গুরুত্বপূর্ণ সাজেশন, এইগুলো অবশ্যই করতে হবে, একটাও বাদ দেওয়া যাবে না, আর একদম গ্যারেন্টি এইগুলো থেকেই আসবে পরীক্ষায়। সুতরাং চলো দেখা যাক, আগে বড় প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি। দেখো, তোমাদের বড় প্রশ্ন আছে 5 8 40টা। এবার 40টা 5টা কোথায় ABCDE 8 number করে 5টা প্রশ্ন করতে হয়, একটা করে বড় প্রশ্ন করতে হয়, তার সঙ্গে লজিক থাকে। তোমরা যারা লজিক করবে তারা অবশ্যই ভালো করবে, লজিক যারা পারবে না তারা বড় প্রশ্নটা অবশ্যই অ্যাটেম্প করবে। আমি বড় প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। দেখো আমি 1 নম্বর বড় প্রশ্ন দিয়েছি, সাপেক্ষ বচন কাকে বলে, সাপেক্ষ বচন কয় প্রকার ও কি কি আলোচনা করো, বচন ও বচনাকারের পার্থক্য লেখো। এই প্রশ্নটা ভীষণ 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 গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা কোথাও কিন্তু সেইভাবে সাজেশন নাই, কিন্তু তোমাদের ক্ষেত্রে এই প্রশ্নটা চরম গুরুত্বপূর্ণ। তাই এই প্রশ্নটা আমার প্রথম সাজেশন থাকলো, ভালোভাবে এই প্রশ্নটাও উত্তর করে নেবে। এরপরে আমি আরও 2-3টে কমন প্রশ্ন দিয়েছি। কমন প্রশ্নগুলো আসতে পারে না আসতে পারে, কিন্তু এইটা আনকমন প্রশ্নটা আসার সম্ভাবনা সবথেকে বেশি। কমন প্রশ্নগুলো একবার দেখে নাও। পরিমাণ অনুসারে বচনের শ্রেণী বিভাগ করো, নিরপেক্ষ বচনের কয়টি অংশ ও কি কি, বচনের সংযোজকের ভূমিকা লেখো। ঠিক আছে, এর পরেরটা দেখো, এর পরেরটা বলছি পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, মানে ব্যাপ্য অব্যাপ্য দুটোই কিন্তু লিখতে হবে। এ ই I O বচনে কোন পদ ব্যাপ্য হয় আর কোন পদ অব্যাপ্য হয় তা আলোচনা করো। নেক্সট, অথবা দিয়ে নিরপেক্ষ বচন কাকে বলে, বচন ও বাক্যের মধ্যে পার্থক্য লেখো, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা ব্যাখ্যা করো। দেখো, আমি এখানে 4টে প্রশ্ন দিয়েছি, একটা শিওর 8 নাম্বারের আসবেই। তোমরা অনেকেই জানো যে এই বড় প্রশ্নগুলো থেকে কমন আসবেই, কিন্তু তোমরা যদি যেটাই বাদ দেবে সেটাই যদি চলে আসে তাহলে পরে কিন্তু চরম বিপদে পড়তে হবে। তার জন্য যারা বড় প্রশ্ন করবে 8 নাম্বারের, তারা এই 4টে প্রশ্নের একটা কুচিও বাদ দেবে না, সব কটাই করে নেবে। মেনলি প্রথম প্রশ্নটা তো করবেই, বাকি যে কমন প্রশ্নগুলো দেখলে সেইগুলোও করে রাখবে, তাহলে 8-এ 8 নাম্বারই অ্যাটেম্প করতে পারবে, একদম গ্যারেন্টি, এইখান থেকেই আসবে। ঠিক আছে, সুতরাং এই 8 নাম্বার যারা লজিক করবে না তারা এটা করবে।
যারা লজিক করবে তাদের জন্য কয়েকটা আমি স্যাম্পেল দিয়েছি, এগুলো প্র্যাকটিস করো, ওই রকম ধরনেরই লজিক আসবে। আর ভাগ্য ভালো হলে এইখান থেকেই কমন পড়ে যেতে পারে। দেখো, দেখা যাক। দেখো আমি দিয়েছি 1 নাম্বার দিয়েছি কাঁচা আম সাধারণত টক, 2 নাম্বার দিয়ে কী করতে হবে এগুলোকে বলে দিই আগে। বাক্য আছে, বাক্য থেকে প্রথমে বচন করবে, বচনটার গুণ ও পরিমাণ নির্ণয় করবে। এটা আসার সম্ভাবনা একদম চরম। 4টে দেবে, 2 নাম্বার করে থাকবে, 4 দুগুণা 8। আমি গোটা 25টা দিয়েছি বচন, কিন্তু তোমরা প্র্যাকটিস করে নেবে। দেখো, শিশুরা ছাড়া আর কেউ সরল নয়, কেবল পরিশ্রমীরাই সফল, বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, অসৎ ব্যক্তিরা কদাচিৎ সুখী হয়, প্রত্যেক কবি দার্শনিক হন, কেবলমাত্র সাধুরাই সৎ, সব সাধু ধার্মিক নয়, সৎ ব্যক্তিরা সর্বদা সুখী হয় না, বৃত্ত কখনো ত্রিভুজ হয় না, সাদা হাতি আছে, রাজনীতিবিদরা কদাচিৎ সৎ হন, নিরামিষাশী বাঘ নেই, কেবলমাত্র দার্শনিকরা সুখী, কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে, কেউই কাজটি করতে পারেনি, জনপ্রিয় প্রচারক সর্বদা দক্ষ যুক্তিবিদ হন না, কেবলমাত্র ছাত্ররাই বৃত্তির জন্য আবেদন করতে পারে, যে কেউ এই কাজটি করতে পারে, অমেরুদণ্ডী প্রাণীরা স্তন্যপায়ী হতে পারে না, সবাই সাধু নয় যারা গির্জায় যায়, দার্শনিকরা কখনোই সুখী নয়, বিনয় ছাড়া সৎ কাজ হয় না, কিছু প্রভাবশালী ব্যক্তি অসাধু, কোন মা তার সন্তানকে ভালোবাসেন না। এরপরে এই যে 25টা লজিক তোমাদের কাছে আমি আলোচনা করে তুলে ধরলাম, এইগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করবে, এইগুলোকে বিশেষ করে গুণ আর পরিমাণ রূপে প্র্যাকটিস করবে। তাছাড়াও অব্যাপ্য আসার সম্ভাবনা নাই, তবুও কিন্তু কয়েকটা প্র্যাকটিস করে রাখবে, ঠিক আছে? প্রচুর প্র্যাকটিস, যারা লজিক করবে প্রচুর প্র্যাকটিস করো, প্র্যাকটিসটাই এখন তোমাকে চরম তুঙ্গে রেজাল্ট করে দেবে, আর প্র্যাকটিস না করলে কিন্তু রেজাল্ট করা চরম মুশকিল হয়ে পড়বে। বেশ, ঠিক আছে। এরপর আমি চলে যাব বিয়ের দাগের, এর দাগের 8 নাম্বারে কিন্তু শিওর হাতের মুঠোই তোমাদের কিন্তু নাম্বার চলে এসেছে। এবার চলে যাব বিয়ের দাগের 8 নাম্বার টপ করে নেওয়ার জন্য। দেখো, উদাহরণসহ মাধ্যম ও অমাধ্যম, না আচ্ছা বিয়ের দাগের বলি। দেখো, বড় প্রশ্ন যারা অ্যাটেম্প করবে তাদের জন্য বলছি। প্রথমেই যে প্রশ্নটা আমি দিয়েছি, আবর্তন ও বিবর্তনের যুগ্ম প্রয়োগ বলতে কি বোঝো? আবর্তনের বিবর্তন ও বিবর্তনের আবর্তন উদাহরণ সহ লেখো।
কি প্রশ্ন, আনকমন প্রশ্ন, কিন্তু এইটা করে নেবে, আসার সম্ভাবনা প্রবল, এটাকে বাদ দেবে না। এই যে আমি একটা করে স্টার দিয়েছি, এইগুলোই আমার মেন সাজেশন, তারপরেগুলো ফাও। বেশ, তারপরে দেখো অথবা দিয়ে আরেকটা দিয়েছি, আবর্তন কাকে বলে, আবর্তনের নিয়মগুলি কী কী আলোচনা করো, এ বচনের সরল আবর্তন সম্ভব নয় কেন আলোচনা করো। এ প্রতি বছর এক বছর পর পর আসছে এই প্রশ্নটা, এটা কমন প্রশ্ন, তোমাদের ক্ষেত্রে সুবিধা। বেশ, এরপরে উদাহরণসহ মাধ্যম অমাধ্যম অনুমানের পার্থক্য ব্যাখ্যা করো। ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, সরল আবর্তন ও অসরল আবর্তন বা সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য নির্ণয় করো। অথবা দিয়ে আরেকটা দিয়েছি, এই প্রশ্নটাও ভীষণ গুরুত্বপূর্ণ। বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়, এ বচনের সরল আবর্তন সম্ভব কি, তোমার উত্তরের সমর্থনে যুক্তি দাও। ভালো করে করবে। এই যে মাত্র চারটে প্রশ্ন দিয়েছি, যারা লজিক করতে পারবে না তারা অবশ্যই এই বড় প্রশ্ন অ্যাটেম্প করবে। এই চারটে ভালো করে করে রাখবে, 8-এ 8 পেয়ে যাবে, ঠিক আছে? তবে এই চারটে প্রশ্ন যেন বাদ দিও না। তাহলে 8 8 16 কিন্তু হাতের মুঠোয় চলে এলো। যারা লজিক করবে তাদের জন্য একটু আলোচনা করি। দেখো, আমাদের আবর্তন বিবর্তনের যে বিয়ের দাগে লজিকটা পড়ে, সেখানে 6 রকমের জিনিস তোমরা শিখে রাখবে। আমি আগেও বলেছি, এখনও বলছি। প্রথমত অবস্থায় আবর্তন শিখবে, তারপরে বিবর্তন শিখবে 2 নাম্বার, 3 নাম্বার আবর্তনের বিবর্তন শিখবে, 4 নাম্বার বিবর্তনের আবর্তন শিখবে। আর কি, আরও দুটো জিনিস, আবর্তন ও বিবর্তন শিখে রাখবে, বিবর্তন ও আবর্তন শিখে রাখবে। 6টা ধাপ, 6টার মধ্যে এই বছরের আসার সম্ভাবনা আমার মনে হচ্ছে আবর্তন ও বিবর্তন করো। তাহলে কয়েকটা চারটে বাক্য দেবে, চারটে বাক্য থেকে আবর্তন ও বিবর্তন করতে বলবে। কিংবা এরকমও হতে পারে জানো তো, তিনটে বাক্য দেবে, তিনটে বাক্যকে বচন করতে হবে, আর একটা বাক্যর পরিবর্তে 2 নম্বরে একটা ছোট প্রশ্ন দিয়ে দেবে, এসে কেউ থেকে কমন প্রশ্ন দেবে, এসে কেউ যেগুলো আসে সেইখান থেকে দেবে, সেইখান থেকে একটা 2 নম্বর প্রশ্ন দিল আর তিনটে লজিক দিল। তাহলে যারা মনে করবে যে শুধু একটু বড় প্রশ্নটা করব, যদি মনে করে যে এই বড় প্রশ্নটা ওর মধ্যে দিয়ে যদি লজিকটা করে ফেলো 3 দুগুণে 6টা আর ওইটা যদি না করে তাহলে 2 নম্বর কিন্তু শর্ট হয়ে গেল। তা করবে না, একদম কনসাস থাকবে, ভালো করে সতর্ক হয়ে পরীক্ষা দেবে। বেশ, তাহলে আমি তোমাদের জন্য কয়েকটা আবর্তন ও বিবর্তন উদাহরণ দিয়েছি। দেখো, মানুষ সাধারণত দয়ালু হয়, সাদা বাঘ আছে, যার সব ভালো তার শেষ ভালো।
চকচক করে এমন সকল বস্তু সোনা নয়, সবাই সাধু নয় যারা গির্জায় যায়, মানুষ মাত্রই পরিশ্রমী নয়, সব বিজ্ঞানীরা সৎ নন, লাল সাদা নয়, সৈনিকেরা অবশ্যই দেশপ্রেমিক, খুব অল্প সংখ্যক মানুষই স্বার্থপর নয়, অমানুষ কবি নেই, প্রত্যেক মানুষ মরণশীল, কোনো ছাত্রই নাটকে অংশগ্রহণ করতে পারবে না, দয়ালু চিকিৎসক আছেন, কোনো কিছুই যুগপৎ উত্তেজক ও নিরাপদ নয়, পি কেবল এস হতে পারে, কদাচিৎ চিকিৎসকেরা আবেগপ্রবণ, বেশিরভাগ লোক কুসংস্কারাচ্ছন্ন। এই যে দেখতে পাচ্ছ আমি 18টা তোমাদের কাছে বচন তুলে ধরলাম, এই বচনগুলো তো অবশ্যই প্র্যাকটিস করবে। আবর্তন বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তন আবর্তন, আবর্তন বিবর্তন, বিবর্তন আবর্তন, ছটা রূপে। তাছাড়াও তোমরা আরও আদার্স প্র্যাকটিস করবে, কিন্তু এই যে আমি 18টা দিলাম, বচনের গুণ পরিমাণের এখানে 25টা দিয়েছি, তাহলে কতগুলো হলো? বহুত, 43টা বাক্য দিয়ে দিলাম। এইগুলো ভালো করে প্র্যাকটিস করলেই দেখবে মাথাতে একটা অলরেডি ধারণা, স্পষ্ট স্বচ্ছ ধারণা চলে আসবে বচন সম্পর্কে, যে আমি যাই বচন দিচ্ছে তাই সব টক করে পেরে যাচ্ছি। এই প্র্যাকটিসের হচ্ছে এটাই গুণাগুণ। ঠিক আছে, তাহলে কত হলো? 8 8 16 নাম্বার দুজনারই, মানে যারা লজিক করবে তাদেরও চলে এলো, যারা বড় প্রশ্ন করবে তাদেরও কিন্তু হাতের মুঠোয় এই নাম্বারটা চলে এলো। এরপরে চলে যাবো সি এর দাগের। সি এর দাগের দেখো চরম কঠিন জায়গায়, জায়গাটা বড় চ্যাপ্টার, দেখো কী করবে দেখো, চরম ভয়ানক চ্যাপ্টার। দেখো বড় প্রশ্ন আগে বলবো না বৈধতা বিচার বলবো? বড় প্রশ্নই বলি আগে। দেখো বড় প্রশ্ন করতে টিকা করতে হবে দুটো। অনেকে ভাবছে এখান থেকে দুটো টিকা করে নেবো, ছোটো ছোটো সহজ বিরাট ব্যাপার না, বলছি না চরম ভাইটাল জায়গা এই জায়গাটা, এই জায়গাটা রিস্ক নিতে হবে। আমি রিস্ক মানে তুমি দুটো করলে কোনো রিস্ক নিলে না, থাকবো থাকবো ওই দুটো করে নেবো তাহলে সব চলে আসবে, ওরকম করো না। আমি যে কটা দিয়েছি এই কটা বাদ দেবে না, এই কটার মধ্যে এই কটা করলে গ্যারেন্টি পাবেই দুটো, 4 দুগুণে 8। আর এইখান থেকে বাদ দিলে গ্যারেন্টি পাবে না, কারণ এই কটাকে বাদ দেওয়ার কোনো জায়গা নাই। কটা দিয়েছি, বেশ কটা দিয়েছি আমি, দেখো আলোচনা করছি। দেখো এক নম্বর দিয়েছি, কি কি দিয়েছি দেখো, চতুষ্পদী দোষ, অব্যাপ্য হেতু দোষ, দুটি নাবাচক যুক্তিবাক্যের দোষ, দুটি বিশেষ যুক্তিবাক্যের দোষ, অবৈধ সাধ্য দোষ। তাহলে 5টা দোষ সংক্রান্ত দিয়ে ফেলেছি। আর একটা কি দিয়েছি, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি দিয়েছি, তাহলে 6টা হলো। তারপরে দিয়েছি হেতুপদের ভূমিকা, নিরপেক্ষ ন্যায় হেতুপদের ভূমিকা লেখো, টিকা চলে আসতে পারে। তারপরে দিয়েছি নিরপেক্ষ ন্যায় পক্ষ সাধ্য হেতুপদের ভূমিকা লেখো বা কাজ।
এটা দিয়েছি। তাছাড়া যেগুলো উপপাদ্য আর সম্পাদ্য আমার মনে হচ্ছে একটা এবছর আসবেই, তাহলে এই চারটে উপপাদ্য সম্পাদ্য দিয়েছি, এই চারটে উপপাদ্য সম্পাদ্য করে রাখো, নাহলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। যারা বড় প্রশ্ন করবে, অনেকে কিন্তু নিরপেক্ষ ন্যায় থেকে লজিক করতে পারবে না। যারা এই মুহূর্তে পড়া করার মন জেগেছে সারা বছর না পড়াশোনা করে, তারা কিন্তু এই বড় প্রশ্ন ছাড়া লজিক কিছুতেই করতে পারবে না, কোনোভাবেই এই মুহূর্তে আর শেখার কোনো রাস্তা নাই। হ্যাঁ, অন্যান্য সাবজেক্টগুলো আছে যেহেতু, তোমাকে শিখতে দেবে না অন্যান্য সাবজেক্টগুলো এই তাড়াতাড়ি, তার জন্য এই বড় প্রশ্নগুলো সব করে রাখবে। দেখো আমি উপপাদ্যগুলো বলছি। 7 নম্বর, একটি ন্যায় অনুমানে প্রধান আশ্রয় বাক্য বিশেষ হলে এবং অপ্রধান আশ্রয় বাক্য নঙর্থক হলে তা থেকে কোনো বৈধ সিদ্ধান্ত নিঃসৃত হয় না। তারপর দ্বিতীয় সংস্থানের বৈধ ন্যায়ের একটি আশ্রয় বাক্য অবশ্যই নঙর্থক হবে। এ বচনে কেবল প্রথম সংস্থানই সিদ্ধান্ত হতে পারে। স্টার চিহ্ন দুটো দিয়েছে, এই দুটোই বেশি বেশি করে করে রাখবে, এটা আসার সম্ভাবনা চরম। তারপরে তো বলেই দিলাম। তাহলে যে দেখতে পাচ্ছ এই টিকাগুলো যারা করবে তারা যেন এই টিকা কটা বাদ দিও না। এই টিকাগুলো থেকে একদম 100% গ্যারেন্টি আসবেই, 100% গ্যারেন্টি। এই কটা টিকা থেকে তোমাদের দুটো টিকা আসবেই। অনেকে ওই 4-5টা টিকা করছো, চরম প্রবলেম হয়ে যেতে পারে। সুতরাং সামনে পরীক্ষা, অত রিস্ক নিয়ে কম করে করো না, এই কটা করো আপাতত। তারপরে দেখো, যারা কিন্তু টিকা করবে না, যারা লজিক শিখে রেখেছো, যারা দীর্ঘদিন ধরে ভালো করে পড়াশোনা করছো, তাদের জন্য আমি কয়েকটা প্র্যাকটিসের জন্য দিয়েছি। দেখো কি দিয়েছি তারা দেখো, তোমাদের দুটো বৈধতা বিচার করতে হয়, মূর্তি সংস্থান উল্লেখ করতে হয়, দোষ থাকলে উল্লেখ করতে হয়। দেখো 1 নম্বর দিয়েছি, সে কাপুরুষ কেননা সে মিথ্যাবাদী এবং মিথ্যাবাদীরা সর্বদাই কাপুরুষ হয়। তারপরে দিয়েছি কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং সকল সত্যবাদী ব্যক্তি হন শ্রদ্ধেয়, সুতরাং সকল শ্রদ্ধেয় ব্যক্তি হন সৎ। তিনি জ্ঞানী নন কারণ তিনি সুবক্তা নন, আর একমাত্র জ্ঞানী ব্যক্তিরাই সুবক্তা হন। নেক্সট, সব চকচকে বস্তু সোনা নয়, হিরে সোনা নয়, সুতরাং হিরে চকচক করে না। এই প্রসঙ্গে একটা কথা বলি যে তোমরা ভেবো না আমি দেখেই কিন্তু লজিকটা দোষ বিচার গুণ সব চিনে নেবো, নিজেই করে ফেলবো। দেখেই যদি ভয় খেয়ে যাও তাহলেও মুশকিল, দেখেই যদি ভেবে যাও আমি করে ফেলবো তাহলেও মুশকিল। তুমি জানো যে আমি প্র্যাকটিস করেছি, সুতরাং যে কোনো বৈধতা বিচার দেখ আমি আগে তৈরি করব। তর্কবিদ্যা সম্মত রূপ লিখে আগে গঠনটা লিখবে, গঠন লেখার পর আপনা আপনি তোমাদের কলম চলবে। কিন্তু তোমরা যে প্র্যাকটিস করেছো এই প্র্যাকটিস তোমাদেরকে বৃথা হতে দেবে না, তোমরা সফল হবেই।
তো দেখো, তারপরে দেখো কোনো কবি নয় অমর, যেহেতু যে কোনো মানুষ কবি এবং মানুষ অমর নয়। তারপর অনেক সরকারি অফিসারই অধ্যাপক, কেননা তারা MA pass, আর সকল অধ্যাপক MA pass. Next, যেহেতু কোনো জ্ঞানী নয় সুখী এবং সব নির্বোধ হয় সুখী, সেহেতু সব নির্বোধ নয় জ্ঞানী। তারপর এই ন্যায়টি অবশ্যই বৈধ, কেননা সকল বৈধ ন্যায়ের মতো এতেও তিনটি পদ আছে। তারপর সব সফল ব্যক্তি পরিশ্রমী, সুতরাং সব ছাত্র সফল নয়, যেহেতু সব ছাত্র পরিশ্রমী নয়। তারপর কলকাতা ভারতের অন্তর্গত, দুবাই কলকাতার ভারতের অন্তর্গত নয়, সুতরাং দুবাই কলকাতার অন্তর্গত। কোনো মাছ সরীসৃপ নয়, কারণ মাছেরা সরীসৃপ নয়। কোনো মাছ পাখি নয়, কারণ মাছেরা সরীসৃপ নয়, এবং কোনো সরীসৃপ পাখি নয়। আরেকটা, বৃদ্ধটি এত দুর্বল যে হাঁটতে পারে না। এই কোটাকে চরমভাবে প্র্যাকটিস করে রাখবে। তাছাড়াও বাড়িতে প্রত্যেক দিন 4টে 5টা করে প্র্যাকটিস করো। প্র্যাকটিসের বিকল্প আর কিছু হয় না। তুমি প্র্যাকটিস করলে তুমি ভালো রেজাল্ট অবশ্যই করবে। সুতরাং সামান্য টাইম নিয়ে ওইগুলো প্র্যাকটিস করো, সব লজিকগুলো প্রত্যেক দিন প্রত্যেক দিনের চার্টে ওই লজিকগুলো রাখো। বেশ, ঠিক আছে, তাহলে আমরা এই মুহূর্তে সি দাগ কমপ্লিট করে ফেললাম। তাহলে 3 8-এ 24 নাম্বার কিন্তু ক্লিয়ার। এইবার চলে যাব আরও 8 নাম্বার টপ করে নিয়ে নেবো। দেখো ডি এর দাগের, তোমরা সবাই জানো ডি এর দাগের আসবে অন্বয় পদ্ধতি আর আসবে অন্বয় ব্যতিরেকি পদ্ধতি। দুটো পদ্ধতির মধ্যে একটা তোমাদেরকে করতে হয়, দুটোই আসার সম্ভাবনা চরম। কিন্তু তোমাদেরকে আমি একটা কথা বলে রাখি, এই দুটো পদ্ধতির মধ্যে তোমরা আবার সাজেশন করতে যেও না। বেশ, তাহলে তো আমি একটাও দিতে পারতাম, কারণ এমন এমন বছরে আছে যেখানে এই দুটো আসার কথা ছিল, একটা এমন ঘুরিয়ে এসেছে বোঝা গেছে না, আর একটা এসেছে যেটা আগের বছরে এসেছে, কেউ করে নাই। সেই ক্ষেত্রে বাস ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা, মরানোর পর একদম মানে বিশাল তোমাদের কষ্ট হবে তখন। তাহলে কি করবে, একটা কিন্তু করবে না, দুটোই করে রাখবে, আর উদাহরণ দিয়ে প্র্যাকটিস করে রাখবে। অন্বয়ী পদ্ধতির উদাহরণ দিয়ে আসতে পারে, নাহলে ব্যতিরেকি অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতির উদাহরণ দিয়ে আসতে পারে। একটা উদাহরণ দিয়ে আসবে আর একটা স্পষ্টভাবে আসবে। তোমরা কিন্তু উদাহরণ দিয়ে তৈরি করে রাখবে, চিহ্নিতকরণ করে রাখবে। আমি এখানে দিয়েছি প্রথমে দেখো 1 নাম্বার দিয়েছি মিলের অন্বয়ী পদ্ধতি আলোচনা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। অথবা দিয়ে আরেকটা আছে অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতি। পালিশ করা ধাতব দ্রব্যে শিশির জমে না, কিন্তু পালিশ না থাকা ধাতব দ্রব্যে শিশির জমে। সুতরাং ধাতব দ্রব্যের প্রকৃতি শিশির জমার কারণ। এখানে কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে?
পালিশ করা, তাহলে কি বোঝা যাচ্ছে? একাধিক সদর্থক ঘটনা, একাধিক নঞর্থক ঘটনা বোঝা যাচ্ছে। পালিশ করা ধাতব দ্রব্য আছে, শিশির জমা আছে, পালিশ করা ধাতব দ্রব্য আছে, শিশির জমা আছে, পালিশ করা ধাতব দ্রব্য আছে, শিশির জমা আছে, পালিশ করা ধাতব দ্রব্য নেই, শিশির জমা নেই। এইভাবে একাধিক সদর্থক ঘটনা, একাধিক নঞর্থক ঘটনা দিয়ে অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতিটাকে আলোচনা করবে। ঠিক আছে, বেশ। এরপরে তাহলে দেখো আমাদের কিন্তু এই জায়গাটা আমি যেটা বললাম, কিন্তু এই জায়গায় তোমরা ভেবে নেবে যে আমার দুটোই যখন আসবে অন্বয় পদ্ধতিটা করে নিয়েছি, অন্বয় ব্যতিরেকী করার দরকার নেই, বিরাট ভুল হয়ে যেতে পারে। কারণ এই জায়গায় দিয়ে দিতে পারে তোমার বহু কারণবাদ বলতে কি বোঝো, বহু কারণবাদ সমালোচনা সহ আলোচনা করো। যদি বড় প্রশ্ন দিয়ে দেয় 8 নাম্বার, কি করবে, করার তো কিছু নাই। তারপরে যদি দিয়ে দেয় সহ পরিবর্তন পদ্ধতি আলোচনা করো, কিছুই করার নাই তোমার। যদি বলা হয় যে ব্যতিরেকী পদ্ধতি আলোচনা করো, যদি না করে থাকো তাহলে তো পারবে না। 100 জন ছাত্রছাত্রীর মধ্যে ব্যতিরেকী পদ্ধতি আর সহপরিবর্তন পদ্ধতি বোধহয় 10 জনা করেছো আর 90 জনা করনি। সেই জন্য আমি বলছি এই দুটো প্রশ্ন কোনোভাবেই কিন্তু বাদ দেবে না। ঠিক আছে, এরপরে চলে যাব, ডি এর দাগ হয়ে গেল শেষ, ই এর দাগে চলে যাব। ই এর দাগের কি আছে দেখো, ই এর দাগে টিকাতে চলে যাচ্ছি। যারা লজিক করবে না তাদের জন্য টিকা নিয়ে উপস্থিত হয়েছি। এই টিকাগুলো কিন্তু আবার আমার ওপরে সাজেশন করবে না, এই টিকাগুলো সব কোটাই করে রাখবে, এই কদিন আছে অবশ্যই হয়ে যাবে। তো দেখো গোটা আটেক টিকা দিয়েছি, কিন্তু বাদ দেবে না কিন্তু। দেখো সহকার্যকে কারণ হিসেবে গ্রহণ করার দোষ, 2 নম্বর মন্দ উপমাজনিত দোষ, 3 নম্বর অবৈধ সামান্যীকরণ দোষ, তারপরে দিয়েছি কাকতালীয় দোষ, একটি অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করার দোষ, একটি আবশ্যিক শর্তকে কারণ বলে মনে করার দোষ, বহু কারণবাদ দোষ আর বহু কারণবাদ, আর দিয়েছি অপর্যবেক্ষণজনিত দোষ। দেখো তোমরা দেখলে কাকতালীয় দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, এগুলো সব কিন্তু আমি তোমাদেরকে করতে বলছি। যারা প্র্যাকটিস করছো তাদের যাদের অসুবিধা আছে তারা আমি কিন্তু এগুলো ইতিমধ্যেই বোর্ডে ভালো করে বোঝানোর চেষ্টা করেছি, তোমরা সেই জায়গায় যাও, গিয়ে কাকতালীয় দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, দুটি নাবাচক যুক্তিবাক্যের দোষ, অবৈধ সাধ্য দোষ, এগুলো এখান থেকে দেখে নাও, তাহলে তোমাদের ধারণাটা একদম স্বচ্ছ হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, মাথা একদম ফ্রেশ হয়ে যাবে ওই লজিকগুলো দোষ বিচার সম্পর্কে। হ্যাঁ, নিরপেক্ষ ন্যায়েরও যে দোষগুলো বললাম, আবার আরোহ যুক্তিতে এই কাকতালীয় অবৈধ সামান্যীকরণ একটি আবশ্যিক শর্তকে কারণ বলে মনে করার দোষ, সহকার্যের একটি অপরটি কারণ বলে মনে করার দোষ, মন্দ উপমা যুক্তি, এই যে দোষগুলো আছে এগুলো আমি ভিডিও করে দিয়েছি সুন্দরভাবে। আবার নিরপেক্ষ ন্যায় চ্যাপ্টার থেকে যে দোষ বিচারগুলো আছে সেইগুলোও ভিডিও করে দিয়েছি। সুতরাং ওই ভিডিওগুলো তোমরা দেখো, তোমাদের চরম উপকার হবে, আর তোমাদের উপকার হলে আমার ভালো লাগবে। দেখো তারপরে চলে যাচ্ছি যারা লজিক করবে তাদের জন্য। যারা লজিক করবে তাদের জন্য আমি বেশ কিছু লজিক দিয়েছি প্র্যাকটিস করার জন্য, তাড়াতাড়ি প্র্যাকটিস করে ফেলবে। দেখো 1 নম্বর দিয়েছি কুকুরেরাও মানুষের মতো প্রাণী, সুতরাং কুকুরেরাও মানুষের মতো বিচার বুদ্ধি সম্পন্ন। তারপরে দিয়েছি শীতের পরেই বসন্ত আসে, কাজেই শীত হলো বসন্তের কারণ। অথবা দিয়েছি দিনের পরে রাত্রি আসে, সুতরাং দিন হলো রাত্রির কারণ।
তারপর নেক্সট দিয়েছি যখনই পরীক্ষা দিতে যাওয়ার আগে ডিম খাই সেদিনই পরীক্ষা খারাপ হয়, আর যেদিন ডিম খায় না সেদিন পরীক্ষা খারাপ হয় না, সুতরাং ডিম খাওয়ায় ডিম হচ্ছে অশুভ। আচ্ছা, তারপরে দেখো টেলিগ্রাম অশুভ, কারণ টেলিগ্রাম দুঃসংবাদ নিয়ে আসে। বেশ, তারপরে দেখো গাছের মতোই কারখানার জন্ম ও বৃদ্ধি আছে, সুতরাং কারখানার প্রাণ আছে। সূর্যগ্রহণের সময় সে খেয়েছে এবং অসুস্থ হয়ে পড়েছে, সুতরাং সূর্যগ্রহণে তার অসুস্থ হওয়ার কারণ। এ পর্যন্ত আমি যত সাদা ফুল দেখেছি সবগুলো রাতে ফোটে, সুতরাং সব সাদা ফুলই রাতে ফোটে। একটি দেশের রাজধানী হলো জীবদেহের হৃৎপিণ্ডের মতো, সুতরাং জীবদেহের হৃৎপিণ্ডের আয়তন বৃদ্ধি যেমন ক্ষতিকারক তেমনি রাজধানীর আয়তন বৃদ্ধি দেশের পক্ষে ক্ষতিকারক। তারপর দিয়েছি বদ্ধ পরিষ্কার জল ডেঙ্গির কারণ। তারপর দিয়েছি জোয়ারের পর ভাটা আসে, সুতরাং জোয়ার হলো ভাটার কারণ। তারপর আছে কলকাতায় জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পরিবেশ দূষণও বৃদ্ধি পেয়েছে, সুতরাং জনসংখ্যা বৃদ্ধি পরিবেশ দূষণের কারণ। নেক্সট দিয়েছি বিষ পান করলে মৃত্যু ঘটে, সুতরাং বিষ পানই হলো মৃত্যুর কারণ। তারপরে দিয়েছি কলকাতায় বৃষ্টি হলো এবং মুম্বাইতে বন্যা দেখা দিল, সুতরাং কলকাতায় বৃষ্টি মুম্বাইয়ের বন্যা হওয়ার কারণ। আকাশে ধূমকেতু আবির্ভাবের ঠিক পরেই রাজার মৃত্যু হলো, সুতরাং আকাশে ধূমকেতু আবির্ভাবই হচ্ছে রাজার মৃত্যুর কারণ। এই যে তোমাদের গোটা 14-15টা দিয়েছি, এইগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এইগুলো প্র্যাকটিস করার পরে তোমরা আরও প্র্যাকটিস করবে, তোমাদের ভাগ্য ভালো হলে এই থেকেই দেখবে কমন চলে আসবে। আর তাছাড়া তোমাদের যেগুলো আসবে এইগুলো যদি না আসে তাহলে দেখবে যে এইরকম ধাঁচেরই আসছে, খুব সহজ, তোমরা সবাই কিন্তু পেরে যাবে, একদম নো টেনশন, নো চিন্তা, তোমরা শুধু কাজ করে চলো, পরীক্ষা তোমাদের দুর্দান্ত হবে। দেখো তোমাদের জন্য আমি বেশ কিছু এমসিকিউরও উদাহরণ নিয়ে এসেছি, এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবে। আর আমি তোমাদেরকে যে টিপস বলে দেবো সেই ফলো করলে তোমরা একদম 100% এমসিকিউ এসিকিউ কমন পাবে। ঠিক আছে, দেখো এগোটা আলোচনা করি তারপর বলছি। এক নম্বর, যুক্তি বলতে বোঝায় ড্যাশ। দু নম্বর, অনুমান যখন ভাষায় প্রকাশিত হয় তখন তাকে ড্যাশ বলে। অবরোহ যুক্তিতে উপনীত হওয়া হয় ড্যাশ। আদর্শ নিরপেক্ষ বচনের অংশ হলো ড্যাশ। নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা করেছেন ড্যাশ। উত্তরগুলো সব আছে, অপশন আছে। সকল মানুষ হয় স্বার্থপর ড্যাশ। কোনো কোনো মানুষ হয় স্বার্থপর ব্যক্তি ড্যাশ। একই উদ্দেশ্য ও বিধি বিশিষ্ট দুটি বচনের মধ্যে ড্যাশ বিরোধিতা থাকে। তারপরে দেখো ন্যায়ের সংস্থান ড্যাশ, ব্রহ্মান্টিপ হলো ড্যাশ। বৈকল্পিক নিরপেক্ষ ন্যায়ের সিদ্ধান্তটি যে বচন হয় তা হলো ড্যাশ। প্রাকল্পিক বচনের দ্বিতীয় অংশকে বলা হয় ড্যাশ। কোনো শিক্ষক নয় অশিক্ষিত বচনটির ভেনচিত্র হলো ড্যাশ। শূন্যগর্ভ শ্রেণীর প্রথম প্রবক্তা হলেন ড্যাশ। ভারত জয়লাভ করবে যদি কেবল কেবল যদি ভারত প্রথম ব্যাট করে। প্রতিকায়িত রূপ লেখো ড্যাশ। যে যৌগিক বচনের সত্য সারণীর সবকটি দৃষ্টান্ত সত্য হয় তাকে বলা হয় ড্যাশ। এমন নয় যে মিতা গান গাইবে, এই বচনটি হলো dash. A system of logic গ্রন্থটির লেখক হলেন ড্যাশ। আরোহ অনুমানের বস্তুগত ভিত্তি হলো ড্যাশ। তারপর আরোহ অনুমানের সামান্যীকরণ যে মাধ্যমে প্রতিষ্ঠা হয় তা হলো ড্যাশ। অক্সিজেনের উপস্থিতি হলো দহনের ড্যাশ শর্ত। ভেজা কাঠে অগ্নিসংযোগ ধূম সৃষ্টির ড্যাশ শর্ত। তারপরে দ্বৈত অন্বয়ী পদ্ধতি হলো ড্যাশ। মিল ও বেন উভয়ই ড্যাশবাদী। মিলের অন্বয়ী পদ্ধতির সিদ্ধান্ত হলো সম্ভাব্য। বেশ, এই 24টা প্রশ্ন তোমাদেরকে আলোচনা করলাম, কিন্তু এই 24টাই শুধু করলে হবে না, আরও করতে হবে। যেগুলো করতে হবে একদম 100 পাস, মানে তোমাদের 40 নাম্বারই কমন চলে আসবে, কিন্তু একটু কষ্ট করতে হবে। কি করতে হবে? ABTA, WBTA, WBHA, কটা টেস্ট পেপার বললাম? তিনটে বললাম। ABTA, WBTA, WBHA, rapid test, target, আর 2015 থেকে 2020 সাল পর্যন্ত সালের MCQ আর SAQ ভালো করে করে নেবে, তাহলে পরে দেখবে তোমাদের সব কমন। 5 দিন লাগবে 5টা টেস্ট পেপার সারতে। আমি এক একটা টেস্ট পেপারে এক এক দিনে এক এক বারে আর কি এমসিকিউগুলো শেষ করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। তাহলে তোমরা যদি প্রত্যেক দিন এক একটা টেস্ট পেপার এক এক একটা ভিডিও দেখে ফেলো, তাহলে তোমাদের কিন্তু সেইগুলো হয়ে যাচ্ছে। বারবার শুনে নেবে, তাহলে দেখবে সেগুলো হয়ে যাচ্ছে। যারা এতদিন ধরে পড়াশোনা করলো, লজিকগুলো শিখলো, যারা দর্শন শিখলো, তাদেরও দেখবে দু একটা ইতস্তত লাগছে, তারা যদি এরকমভাবে শর্ট মুখস্থ না করে বা না দেখে। কিন্তু তোমরা সারা বছর পড়োনি অনেকে, তারা যদি এই 5টা ভিডিও দেখো তাহলে দেখবে ওদের থেকে তোমরা প্রতি বলে ছক্কা মারছো, বাউন্ডারি পার। ঠিক আছে, তাহলে তোমরা ওই 5টা ভিডিও যারা এখনও পর্যন্ত একবার পড়াশোনা করতে পারোনি তাদের জন্য বলছি ওই 5টা ভিডিও অবশ্যই দেখো। তাছাড়া এই মুহূর্তে দর্শন পড়ে সেই রকমভাবে বুঝতে পারবে না, কিন্তু একমাত্র উপায় হচ্ছে ওই যা দেখছো তাই মুখস্থ করো আর মাথায় ছবি এঁকে রেখে দাও। বেশ, এরপরে চলে যাবো SAQ সম্পর্কে আলোচনা করছি। দেখো SAQ গুরুত্বপূর্ণ SAQ তোমাদের তুলে ধরেছি। দেখো, কারণের পরিমাণগত লক্ষণ কি, বহুকারণবাদের একটি সুবিধা উল্লেখ করো, অথবা বহুকারণবাদ বলতে কি বোঝো, অথবা দিয়েছি বহুকারণ সমন্বয় বলতে কি বোঝো, একটা ভালো বা উত্তম উপমাযুক্তি উদাহরণ দাও, উপমাযুক্তির মূল্যায়নের একটি মানদণ্ড লেখো, সাদৃশ্যমূলক আরোহ অনুমান কাকে বলে, মন্দ উপমাযুক্তি কাকে বলে উদাহরণ দাও, সংযোগিক বচন কখন সত্য হয়, বৈকল্পিক বচন কখন মিথ্যা হয়, অস্তিত্বমূলক তাৎপর্য কী, ভেনচিত্রে প্রকাশ করো সকল মানুষই মরণশীল, একটি মিশ্র বৈকল্পিক ন্যায় বৈধ হলে কী দোষ হয়, অবৈধ হলে কী দোষ হয়, সকল মানুষ হয় বিচার বুদ্ধি সম্পন্ন জীব, এর বিরোধী বচন কী হবে, বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে, বস্তুর যুক্তির আকারগত বৈধতা কাকে বলে, যুক্তির বস্তুগত সত্যতা বলতে কী বোঝো, বিষপান মৃত্যুর কারণ, এক্ষেত্রে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে, শর্ত কাকে বলে, আবশ্যিক শর্ত কাকে বলে উদাহরণ দাও, পর্যাপ্ত শর্ত কাকে বলে উদাহরণ দাও, আবশ্যিক পর্যাপ্ত শর্ত কাকে বলে উদাহরণ দাও, আরোহমূলক লাভ বা ঝুঁকি কাকে বলে উদাহরণ দাও, তারপর শতসত্য বা শতমিথ্যা বা আপত্তিক বচনাকার বলতে কী বোঝায়, উদাহরণ দাও। শূন্যগর্ভ শ্রেণী বলতে কী বোঝায়, শূন্য শ্রেণী বলতে কী বোঝায়, তারপর পরিপূরক শ্রেণী বলতে কী বোঝায়, উদাহরণ দাও। অসম বিরোধিতা কাকে বলে, উদাহরণ দাও। বিবর্তনের বৈধতা, গুণ সংক্রান্ত নিয়মটি আলোচনা করো। এই যে তোমাদের 16টা প্রশ্ন ধরলাম, এর সঙ্গে কিছু অল্টারনেটিভ তুলে ধরলাম, এই প্রশ্নগুলো অবশ্যই ভালো করে করবে। তাছাড়া যেটা মূল মন্ত্র তোমাদেরকে বললাম, ABTA test paper 1 number, 2 number WBTA test paper, 3 number 2015 থেকে 2020 সাল পর্যন্ত অল ইয়ারের সালে যেগুলো এসেছিলো MCQ SAQ practice. তারপরে WBHA test পেপারে 22টা, 12 12 24টা সেট আছে, তাহলে 24টা সেট প্র্যাকটিস করো। র্যাপিড টেস্ট ওখানেও ওই রকম 12-14টা সেট আছে, আমি সব করিয়ে দিয়েছি, তোমরা সেগুলো প্র্যাকটিস করো, তোমরা সফল হবেই, একদম 80-তে 80 নাম্বার তুলবেই। আর তোমরা সার্থক হলে আমি আমার পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে করব। ঠিক আছে, সবাই ভালো থাকো, সবাই মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের রেজাল্ট খুব সুন্দর হোক, সবাই ভালো থাকো, ধন্যবাদ। ঠিক আছে।